I'm going

আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে সেই খসলতের জন্য আমরাই সব বড় খুশি যদি দিল সংশোধনের নামে দখল করতে পারে

ওয়াক্তা বলতে কি যেটা ওয়াকফে লিল্লাহ ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডাব্লিউপিএস অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুরুষরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর

হাজার বছর ধরে মাদ্রাসা আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারত বর্ষে হাজার বছরের কবরস্থান আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান মৃত্যে কবরে দাপন হচ্ছে এখনো যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেছে সরিয়ে দেওয়া হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসলে তার আগে আমরা ছিল কথা বুঝে আসছে না অন্যান্য সাম্রাজ্যরা আসার আগে আমরা ভারতে ছিলাম না ছিলাম না এই জন্য এই প্রমাণটাকে মিটাতে হবে এই প্রমাণটাকে মিটাতে গেলে বিল পাস করো বিল পাস করিয়ে সব সম্পদকে সরকার গভর্নমেন্টের হাতে নিয়ে গভর্নমেন্ট নিবার পরে কি করবে শোনো হাজার বছরের মসজিদ বারোশো বছরের মসজিদ

পিছনে লড়বেন নাকি তারাও তো আমাদেরকে লুটেছে তাহলে সবই তো একদিকে পিছনে না তো ভাই লড়বেন কার পিছনে আজকে আবার কিছু বক্তা এক হচ্ছে কি ব্যাপার না অভাব বিলের পক্ষে দাঁড়িয়ে লড়তে হবে এই বিলের পক্ষে লড়তে হবে আমার মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত 77 বছর ধরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন गवर्नमेंटের দালালী করেছিলেন তারাও তো লুকিয়ে তখন চুপ ছিলেন কেন এই জবাব এই কমান্ডার উনাকে দিতে হবে না হবে না যুব বন্ধুরা আপনারা তার আমি আপনাদের ভুল বুঝাবুঝি নাহাই বলে করবেন আবার নতুন করে ঠোক হবে নতুন করে ঠকতে হবে কি ঠোক হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই 77 বছরে যে কথা শুনে আসছে কি পুকুরে আছে ভাগ আটা জীবনে মাছের মাথা দেখতে পাই না এরকম ঘটনা ঘটনা ওই পুকুরে আমার চराना আছে মাছ ভাস দূর মাছ মাথায় জীবনে দেখিনি তার মানে কি ভেড়া খacce না খায়নি ঠিক এই জিনিসটাই হবে অতএব সুযোগ যখন আল্লাহ দিয়েছে সংগঠিত হয়ে লড়াই করতে হবে তাদের পেছনে লড়াই করব যাদের দিনে রাসূলুল্লাহর প্রেম আছে বলুন সুবহানাল্লাহ কেন সবাই গদ্দার হতে পারে নবীর প্রেমিক কখনো গদ্দার হতে পারে না কেন মুস্তাফার গোলাম মানে কখনো গদ্দার নয় জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আগামী দিন লড়াইয়ের দরকার আছে না না জোরে বলুন লড়াইয়ের দরকার আছে না না কিন্তু লড়াই করতে তো হাজারো জন তোমায় ডাকবে কিন্তু সবার থেকে সারা দিবাটা কথা বলো চলবে একটু আওয়াজ দিয়ে বলবেন আওয়াজ দিয়ে বলবেন না চলবে না তাদের সারা দেবো যারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো আর নবীর প্রেমিক যারা তাদের পিছনে লড়ব বলুন সুবহানাল্লাহ